হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. ছোট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব আমার দ্বিতীয় শ্রেণীর আমরা আমার বাংলা বইয়ের পাঠ তিন। আমরা গত ক্লাসে পাঠ এক এবং দুই সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা পড়ব পাঠ তিন। চলো চলে যাই পাঠে। দেখো, প্রথমেই খুলে আমরা দেখতে পাচ্ছি কি একটা ঘর, বাড়ি এবং ফ্যামিলিতে দেখা যাচ্ছে পরিবারে চারজন সদস্য আছে। হ্যাঁ, তো আজকে আমাদের পাঠ তিনের আমাদের অধ্যায়ের নাম হচ্ছে আমার বাড়ি আমার কাজ। চলো আমরা পড়ি, শুনি।
আমি ডাকবো বাচ্চাদের বাচ্চাদেরকে।
মা, তুলি এদিকে এসো তো। তুলি, আসছি মা।
আমিও দেখবো।
মা, আজ অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? মা, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তপু, আমিও কাজ করব। বাবা, আজ তো বাজারেও যেতে হবে। তুলি, আমি তাহলে বাজারে যাই। তপু, আমি তবে মার সাথে কাজ করি। বাবা, কি করবে? তপু, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। মা, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা, মিলেমিশে করলে কাজ সহজ হয়। তাহলে দেখো, আমরা গল্প থেকে বুঝতেই পারছি এখানে এটা মা, এটা বাবা, এটা হচ্ছে তুলি এবং ও হচ্ছে তপু, দুই ভাই বোন। তাহলে গল্পটাতে বাবা মার সাথে ওরা কি করছে? কাজে সহযোগিতা করছে।
আমি
মা কি কি কাজের কথা বললেন? মা বললেন ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে।
আমি আগে চুরি নেই, তারপরে
তুলি কি কাজ করবে?
চুল করা শেষ।
তুলি
হ্যাঁ,
তুলি কি কাজ করবে বলো তো? তুলি কি বলেছিল? তাহলে আমি বাজারে যাই। তার মানে তুলি কি করবে? বাজারে যাবে। তপু কি তপু তাহলে কি করতে চাইলো দেখো, তপু, আমি তবে মার সাথে কাজ করি। তার মানে মার সাথে কি কাজ করবে? ঘর পরিষ্কার করবে, কাপড় গোছাবে।
ছবিটা
তারপর বাজারে গিয়ে তুলি কি করবে?
নৌকাটা গেলে গেলে নৌকা
বাজারে গিয়ে তুলি বাবার সাথে বাজার করে আনবে।
নৌকাটা দেখালি না।
এ পাঠ থেকে আমরা কি শিখলাম?
ওই যে না,
এ পাঠ থেকে আমরা শিখলাম সবাই মিলে কাজ করব, মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়।
এটাই তো নৌকা।
তাহলে দেখো, ছেলে মেয়ের কোনো বিভেদ নাই। তুলি অপু তুলি কাজ করছে, তুলি আবার অপুর কাজ করছে।
আরে এটা তো নৌকা।
এই পৃষ্ঠা চলে আসলাম, ঠিকভাবে বলি। দেখো এখানে তিনটে অপশন আছে, আমি ভাত খাই, খাও, খায়। তাহলে কি কোনটা হবে? আমি ভাত খাই, ওকে। আবার তুমি বই পড়ি, পড়ো, পড়ে। তাহলে তুমি বই কী হবে? পড়ো। আমি এখানে টিক চিহ্ন দিলাম। সে বল খেলি, খেলো, খেলে। কী হবে? সে বল খেলে। তুলি বাজারে যাই, যাও, যায়। তাহলে তুলি বাজারে যায়। বাবা কাজ করি, করো, করেন। কী হবে? করে। তোমরা এগুলো খাতায় এখানে টিক চিহ্ন দিতে পারো বা খাতায়ও লিখতে পারো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এটা লিখে দেখাবে। তো আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে পার্ট চারে। আল্লাহ হাফেজ।